সুদখোরের অত্যাচারে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী। ঋণের টাকা শোধ করতে না পারার জন্য বাড়িতে ঢুকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে তুলে নিয়ে যাওয়ার হুমকি। একই সাথে চড়া সুদে টাকা সময় মতো দিতে না পারায় জমি লিখিয়ে নেওয়ার অভিযোগ। আর এমন ঘটনায় আত্মহত্যা সিপিএমের চাপড়া বৃত্তিহুদা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানের স্বামী। বর্তমানে সুদ ও আসল বেড়ে দাঁড়িয়েছে প্রায় 20 গুণ। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে চাপড়া থানার গোখুরাপোতা গ্রামে। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামীর মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করে। স্থানীয় বাসিন্দাদের দাবি, গ্রামের কয়েকজন মানুষ চড়া সুদে মানুষকে টাকা ধার দেয়। সেই টাকা কয়েক মাসের মধ্যে বেশ কয়েক গুণ বৃদ্ধি পেতে শুরু করে। সুদ এবং আসল টাকা সময় মতো পরিশোধ করতে না পারলে তাদের বাড়িতে বিভিন্ন সময় হামলা, এমনকি আগ্নেয়াস্ত্র নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা। রবিবার রাতে মকবুল হোসেন নামে এক ব্যক্তির বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে হুমকি দেয় সুদের টাকা পরিশোধের জন্য। গত কয়েক মাস আগে ওই প্রাক্তন পঞ্চায়েত প্রধানের স্বামীর সঙ্গে 1 বিঘা জমি জোরপূর্বকভাবে রেজিস্ট্রি করিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। তারপরও ক্রমশ সুদের টাকার চাপ দিতে থাকে। সুদখোরের এই চাপ সহ্য করতে না পেরে সোমবার ভোররাতে ঘরের ভেতরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে এবং একটি সুইসাইড নোট লিখে যায় সুদ কারবারিদের নামে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে চাপড়া থানার পুলিশ। চাপড়া থানা পুলিশ মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠাতে গেলে দোষীদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে। এরপর পুলিশি আশ্বাসে বিক্ষোভ ওঠে এবং মৃতদেহ শক্তিনগর জেলা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়।
নিয়েছিল সুদের টাকা, চড়া সুদের টাকা নিয়েছিল, ঠিক আছে? তো আজ থেকে প্রায় 1 বছর আগে, 1-1.5 বছর আগে। এবার সেই সুদের টাকা 1 লাখ টাকা নিলে ওদের কাছে 5 লাখ টাকা হয়ে যায়। এবার সেই টাকার অ্যামাউন্টটা 15 লাখ টাকা হয়ে গিয়েছিল, 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা সুদের টাকা। এবার উনি <clears throat> 1.5 বছর আগে, ও আমার কাকা হয় উনি, আমি ওনার ভাইপো, বড় ভাইয়ের ছেলে। তার ওনার সঙ্গে 15 কাঠা আমাদের পৈতৃক সম্পত্তি, 15 কাঠা জমি ওকে রেজিস্ট্রি করে দেওয়া হয় এই হ্যাঁ, জোরপূর্বকভাবে মাথায় বন্দুক ঠেকিয়ে বাড়িতে সব বলেছিল, বাড়িতে সব মার্ডার করে দেবে, বাড়িতে বোম ফেলেছিল।
জোরপূর্বকভাবে।
ওরা এর সঙ্গে 10-12 জন জড়িত, সবার কাছে পিস্তল আছে ওদের। আমাদের গ্রামের অনেক কজনের সঙ্গে জড়িত, যেমন ঝনি আছে, তারপরে সুবরাব আছে, পাতদার ইসমাইল আছে, উপার নদীর উপার থেকেও একজন এর সঙ্গে জড়িত।
বলছি, যারা টাকা দেয় তারা কি এখানে ক্রিমিনাল?
হ্যাঁ, এরা ক্রিমিনাল। এরা আমাদের বাড়ির সামনে, মসজিদের সামনে এদের আড্ডা, মসজিদের সামনে এরা সব সময় বসে থাকে।
আচ্ছা।
এর আগে 1500 কাঠা জমি দিয়ে বললো যে শোধ হয়ে গেছে। তারপরে ফের গত 26 তারিখ থেকে, 26শে ফেব্রুয়ারি থেকে ওনাকে মাথায় বন্দুক ঠেকিয়ে জোরপূর্বক ওনাকে বলা হচ্ছে যে তুই যদি প্রশাসনের দ্বারস্থ হোস তাহলে তোদের পরিবারের সবাইকে আমি মেরে দেবো, আমরা মেরে দেবো, 26 তারিখ থেকে। এবার কালকে রাতে ওনার মাথায় বন্দুক ঠেকিয়েছে, সেটা আমরা পরে জানলাম, আমরা জানিনি। আমাদের একটা মান সম্মান ছিল, উনি হয়তো মান সম্মানের ভয়ে বাড়িতে সবাইকে আলোচনা করতে পারেনি।
কে বন্দুক ঠেকিয়েছে?
এখানে এই বিষয়টা তো আমি জানি না, এটা আমি ওনার ভাইপো, এটা বাইরের জন বলবে। এর সঙ্গে ওরা সবাই জড়িত, সুদের ব্যবসার সঙ্গে এরা অনেক কজন জড়িত আছে, প্রায় 15-20 জন এরা জড়িত আছে। আমাদের গ্রামেরও কিছু কিছু ভালো লোক ওই সুদের ব্যবসার সঙ্গে জড়িত আছে।
তারপরে কি হলো?
তারপরে কি হলো, ভোরবেলা উনি সে ইয়ে সময় রোজা রেখেছিল, ভোরবেলা ভাত খেলো 4টের সময়, আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করলাম 4:30-টের সময়। তারপরে আমি বাইরে গেলাম, উনি তারপরে আমরা নামাজ টামাজ পড়ে এসে একটু শুয়েছি। সকালবেলা 5টা 10-15 নাগাদ একজন দোকানে ওষুধ আনতে এসেছিলো, ওনার দোকান আছে।
কিসের?
ওনার বিষ, সার, ওষুধ, কীটনাশক দোকান আছে।
আচ্ছা।
একজন ওষুধ আনতে এসেছিলো, তো তখন বললো যে কই দোকানদার কই? আমি বললাম দোকানদার হয়তো একটু বাইরে ওখানে গেছে। সকালবেলা দোকান খুলে রাস্তার দিকে যায়, ঝাড় দেয়, বাগানের দিকে যায়, ঠিক আছে। এবার আমরা তো এটা বুঝতে পারিনি যে উনি এইভাবে, ওনার মতো একটা ভালো লোক যে এরকম একটা করবে, এরকম একটা।
তাহলে কি ওনার মৃত্যুর জন্য দায়ী কি ওরাই?
হ্যাঁ, ওনার মৃত্যুর জন্য যারা লোন দিয়েছে চড়া সুদে, ওরাই দায়ী। ওরা প্রতিদিন ওনার মাথায় পিস্তল ঠেকিয়ে, বন্দুক ধরে গুলি করে বাড়িতে যে সবাইকে মেরে দেবো, এই ভয়ে উনি মান সম্মানের ভয়ে হয়তো বাড়িতে কাউকে কিছু বলতে পারেনি।
উনি কি গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে?
হ্যাঁ, গলায় ফাঁস লাগিয়ে, এই পাশের ঘরটাতে আসেন, পাশের ঘরটাতে ফাঁস লাগিয়ে আছে।
কি নাম আপনার?
আমার নাম মুজিবুর রহমান।
যিনি মারা গেছে ওনার নাম কি?
ওনার নাম মুকবুল হোসেন, উনি আমার কাকা, আমি ওনার বড় ভাইয়ের ছেলে।